জাঁকিয়ে পড়েছে ঠান্ডা, তাই এই হাড় কাঁপানো ঠান্ডায় দুস্থ মানুষজনের হাতে শীতবস্ত্র তুলে দিল জঙ্গিপুর লায়ন্স ক্লাব। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
তাপমাত্রার পারদ নামছে আর জাঁকিয়ে পড়ছে ঠান্ডা, তাই এই হাড় কাঁপানো ঠান্ডায় উষ্ণতার পরশ দিতে দুস্থ মানুষজনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার কাছে ব্রতী নিয়েছে জঙ্গিপুর লায়ন্স ক্লাব। সারা বছরই চক্ষু চিকিৎসা সহ নানা ধরনের সামাজিক কাজকর্ম করে থাকলেও এদিন রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, বংশবাটি, অজগরপাড়া সহ প্রায় দশটি গ্রামের আটশো মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো। পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘের আবাসিক প্রায় পনেরোটা ছাত্রের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়, যা প্রশংসার দাবি রাখে। জঙ্গিপুর লায়ন্স ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী সময়ে বিভিন্ন গ্রামে প্রয়োজনীয় ব্যক্তিদের খোঁজ করে গ্রামে গ্রামে ঘুরে আরও এক হাজার দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হবে। শীতবস্ত্র হাতে পেয়ে সেই সকল মানুষেরা কি বললেন এক ঝলকে শুনে নেব এবং জঙ্গিপুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে কি জানালেন এক ঝলকে শুনে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
আজকে রাইস ক্লাব পাইছি, কম্বল পেলাম। বলবো যে ঠান্ডার সময় এরা দান করলো, পুণ্য করলো, কি ভালো লাগে। আমার নাম নন্দরানী হালদার, বাড়ি মেকান্দি।
আমি লাল ক্লাবে এসেছিলাম, তারা একটা কম্বল দিয়েছে, ভালো হলো। আমাদের দরকার হলে আবার আসবো আমরা এখানে, এই তো বলবো, আর কি বলবো বাবা। হ্যাঁ, চোখের ব্যাপারে সব কিছু। আমার নাম রাসেশ্বরী দাস, বাড়ি মহাবীরতলা, জঙ্গিপুর।
প্রোগ্রামটা পেতে কী ছিল?
আজকে মূলত আমাদের ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশনের একটা প্রোগ্রাম ছিল। প্রতি বছরই আমরা লায়ন্স ক্লাব থেকে মোটামুটি সাতশো থেকে আটশো ব্ল্যাঙ্কেট আমরা দিয়ে থাকি দুস্থ মানুষদের। এর আগের বছরও হয়েছিল, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের ব্যাহত যায়নি। আজকে সেই দিনটাই ছিল। আজকে আমরা কম্বল বিতরণ করলাম এবং ক্লাব থেকে যেসব দুস্থ মানুষ আছে তাদেরকে এই বার্তা দেওয়া হলো যে যদি কোনো দুস্থ মানুষ থাকে তাদের অপারেশন, আমাদের চক্ষু অপারেশনও আমাদের এই হসপিটালে বিনা পয়সায় করা হয়। সেই বার্তা আমরা এখান থেকে আজকে দিলাম। আমাদের আশেপাশের মোটামুটি দশটা থেকে বারোটা গ্রামের মানুষজনদেরকে কম্বল আজকে দেওয়া হলো। সেখান থেকে আমাদের মেম্বাররা গিয়ে ইন্ডিকেট করে যেসব দুস্থ মানুষজন আছে তাদেরকে কুপন দেওয়া হয়েছিল। তারা আজকে সকলে এসেছিলেন এখানে এবং তাদেরকে খুব সুষ্ঠুভাবে আজকে কম্বল বিতরণ করা হলো এবং আজকের প্রোগ্রাম আমাদের লায়ন্স ক্লাবে খুব সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে হলো। আমার নাম রণজিৎ দাস, আমি বর্তমান সেক্রেটারি।
আজকে আমরা প্রায় আটশো লোককে কম্বল বিতরণ করেছি, শীতবস্ত্র দিয়েছি। ক্লাবের মেম্বাররা বিভিন্ন জায়গা, বিভিন্ন গ্রামগুলোকে সিলেকশন করে, বিভিন্ন গ্রামের লোকজনদের, দুস্থ মানুষদের সিলেকশন করে তাদেরকে সুষ্ঠুভাবে আমাদের ক্লাবে কম্বল বিতরণ করা হয়েছে। পরবর্তীতে আমাদের আরও প্রায় তিনশো কম্বল আমরা বিভিন্ন গ্রামে সিলেক্ট করে, বিভিন্ন দুস্থ মানুষদের সিলেক্ট করে সেগুলোতে বিতরণ করার পরিকল্পনা নিয়েছি। আমাদের লিফটটা আনঅফিসিয়ালি আজকে স্টার্ট হলো, অফিসিয়ালি হয়তো কিছু কিছুদিন পরে স্টার্ট হয়ে যাবে। আমাদের নেক্সট এখন সেকেন্ড ফ্লোরটা আমরা চাইছি যে ওখানে একটা কোনো ক্লিনিক আমরা যদি করতে পারি, সেটা আমরা প্রচেষ্টা করছি। এখন সমস্ত মেম্বারদের সহযোগিতায় আর আশেপাশের লোকেদের সহযোগিতায় আমরা সেই প্রজেক্টটা করার চেষ্টা করছি। সেটা যদি আগামী দিনে হয় তাহলে আগামী দিনে আশেপাশের যারা আছেন সুস্থ মানুষ, তাদের খুব সুবিধা হবে, তারা খুব কম পয়সায় এখানে সুচিকিৎসা পাবেন বলে আশা করছি। এই আমাদের পরিকল্পনা।
লায়ন্স ক্লাব মূলত I operation এবং আইকে নিয়েই সমস্ত কাজকর্ম করে থাকে, অন্ধত্ব নিবারণ বলতে যেটা বোঝায়। আমরা আই সংক্রান্ত সমস্ত রকম কাজকর্ম করে থাকি। আমাদের ক্লাবের পরবর্তী যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা সমষ্টিগতভাবে আলাপ আলোচনার মাধ্যমে যেটা এখানে প্রয়োজন আছে বলে আমরা মনে করেছি, ব্লাড টেস্টিং এবং আমাদের যে ডায়াগনস্টিক সেন্টার একটা করা প্রয়োজন, সেই ব্যাপারে পরবর্তীকালে আমরা উদ্যোগ নেব। খুব সত্বর এই ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত নিতে চলেছে আমার এই club।
Bureau report, Alokshikha news group.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।